হুম। আচ্ছা, একটু ওয়েট করেন, আপনার এখন নাহলে পরে পাবেন না, সমস্যা নেই, ব্যবস্থা করতেছি, ওয়েট করেন।
রুবিয়া রুবিয়া কালাম, রুবিয়া কালাম,
একটু দ্রুত ডাকেন, একসাথে তিন চারটে ডাকেন, একসাথে তিন চারটে ডাকেন, তাহলে চলে আসবেনি। যান, দিয়ে দিয়ে দেন দেন।
অজেদা, অজেদা আমিরের বউ।
আইডি কার্ড আইডি কার্ড দেওয়া লাগবে, আইডি কার্ডের ফটোকপি দেওয়া লাগবে।
আচ্ছা, একটু একটু পরে নেন, দ্রুত করেন, এটা দ্রুত শেষ করেন।
ইসলাম। আর উপস্থিত আছেন মানুষের কল্যাণে মানুষের সংগঠনের উল্লাপাড়া উপজেলার সাধারণ সম্পাদক মোহাম্মদ আবুল বাশার ভাই। আরও উপস্থিত আছেন উল্লাপাড়া উপজেলার মানুষের কল্যাণে মানুষের সংগঠনের এই কেশিয়ার শরীফুল ভাই, আরো উপস্থিত আছেন গিয়ালা গ্রামবাসীর সাধারণ জনগণ। আমার পক্ষ থেকে এবং মানুষের কল্যাণে মানুষের সংগঠনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা যখন এখানে মানুষের কল্যাণে মানুষের সংগঠন করি, তখন তরিকুল ভাই আসলেন আমাদের মাঝে। তখন আমরা সবাই ইয়ং পোলাপান একসাথে হয়ে এই মানুষের কল্যাণে মানুষের সংগঠনটা তৈরি করলাম। তৈরি করার পরে ভাই আমাদের অনেক দিক নির্দেশনা দিলেন, সেই মোতাবেক আমরা কাজ করছি। কাজ করার পরে এই আজকে আমরা আপনাদের মাঝে উপস্থিত হতে পারছি। এখন আপনারা আমাদের পাশে থাকবেন, এই সংগঠনের পাশে থাকবেন, অর্থ দিয়ে না হলেও আপনারা পাশে থাকবেন। এইটুকুই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
কামরুল ভাইকে আসলে যেহেতু গ্রামের সবাই ইয়ং পোলাপান কাজ করছে, এখন এটা আমাদের যারা আপনারা গ্রামবাসী আছেন তাদের কেমন লাগছে সেই অনুভূতিটা একটু আমরা জানতে চাই। আমি একটু হাসান হাজির সাহেবকে অনুরোধ করব যে আজকের যে গ্রামের পোলাপান এই কাজটা করছে, এটা আপনার কাছে কেমন মনে হচ্ছে বা এদের সাথে থাকা যাবে কিনা, এদের সহযোগিতা করা যাবে কিনা?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ পাকের অশেষ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে মানুষের কল্যাণে মানুষের সংস্থা যে আমাদের গ্রামের ছেলে পেলে এতটুকু উদ্যোগ নিচ্ছে, এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আমি একটু পরে ফোন দিচ্ছি আপনাকে, একটু পরে ফোন দিচ্ছি।
আমরা দরুদ পড়ি, আল্লাহ পাক যে নবীকে তৈরি না করলে আল্লাহ সমস্ত পৃথিবী তৈরি করে, তার নামে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের গ্রামে এরকম কোনো রকম অনুষ্ঠান হয় নাই, এরকম মানুষের কল্যাণে মানুষ, আমরা আসলে মানুষের জন্য মানুষ আল্লাহ পাক তৈরি করছে দেখার জন্য। একজন সুখী আছে, একজন দুঃখী আছে, সুখী দুঃখী দুঃখী দুঃখীও সুখীকে দেখবে। তখন আমরা হয়তো এতদিন তা বুঝি নাই, কিন্তু আমাদের ছেলে পেলেকে যারা এই উদ্যোগ নেওয়াইছেন তাদের প্রতি ধন্যবাদ এবং এই ছেলে পেলের প্রতি ধন্যবাদ। আমরা সবাই যেন গ্রামবাসী যারা আছি সবাই ছেলে পেলেকে আমরা সাহায্য করবো, এই কথা বলে আমরা সব বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ হাজির সাহেবকে। এ পর্যায়ে আমি একটু অনুমতি জানতে চাচ্ছি আব্দুল সালাম, ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদের আজকে এই যে মানুষের কল্যাণ মানুষ এই সংগঠনের পক্ষ থেকে যে উপহার নিয়ে আসছে আমাদের সামনে, আল্লাহ পাকের পক্ষ থেকে আসছে নাকি আর কোনো ফয়সালা তো একজনের কাছে আমরা শুকরিয়া জানাই সবাই করে আলহামদুলিল্লাহ। যে নবীকে সৃষ্টি না করলে কোনো কিছুই হতো না, আমিও হতাম না, আপনিও হতেন না। তাই নবীর প্রতি আমরা সবাই করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে আমাদের এক ভাই বলে গেছে হিফজুলের কথা, এটা নবী পাকের আদর্শ।
এখন আমি ডাকবো, সবাই আসবে সামনে, সামনে পরিচয় দিবা।
দেখেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি না, সাহাবী ছিলেন, মসজিদে নববীতে নামাজ পড়তেন। আমরা যেমন মসজিদে নামাজ পড়ি, যারা কমিটি আছে বা মসজিদের কি সমস্যা এগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি, সমাধান করার জন্য চেষ্টা করি। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের ভিতরেও যারা অসহায় ছিল তারা ভিতরে।